আজকে আলোচনা করব রাশি এবং লগ্ন এর মধ্যে কোনটি অধিক গুরুত্বপূর্ণ। আমরা জানি যে লগ্ন থেকেই কিন্তু আমরা সবকিছু বিচার করি এবং লগ্নের গুরুত্ব সর্বাধিক, এটাই আমরা জানি। কিন্তু সমস্যা হলো অনেক ক্ষেত্রেই লগ্ন নির্ণয় করা কঠিন হয়ে যায়। 2 ঘন্টা পর পর লগ্ন পরিবর্তন হয় এবং তার ভিতরেও আরও অতি অল্প সময়ে লগ্নের যে নক্ষত্র সেটি পরিবর্তন হয়। অতি সামান্য কারণে লগ্ন পরিবর্তন হয়ে যেতে পারে, এই সম্ভাবনা থেকে যায়। সেই ক্ষেত্রে প্রেডিকশন ভুল হয়ে যায়। কিন্তু রাশির ক্ষেত্রে তেমনটা হওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ 2.5 দিনে রাশি পরিবর্তন হয়। চন্দ্রের রাশির কথা বলছি, 2.5 দিনে পরিবর্তন হয়, যার কারণে রাশি নিয়ে কথা বলতে গেলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আর যদি রবি রাশির কথা বলি তাহলে রবি থাকে 30 দিন একটা ঘরে, সেই ক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা আরও কমে যায়। কিন্তু যদি আমরা তীব্রতার কথা বলি, ফলাফলের তীব্রতা, অ্যাকুরেসি, এই সঠিকতা যাচাই করতে গেলে লগ্নকে অধিক গুরুত্ব দেওয়াই লাগে, কারণ লগ্ন সাপেক্ষে যত তথ্য বলা যায় রাশি সাপেক্ষে অত তথ্য বলা যায় না। আপনি লগ্ন সাপেক্ষে অনেক প্রশ্নের উত্তর দিতে পারবেন, চন্দ্র রাশি সাপেক্ষে যতটুকু দিতে পারবেন লগ্ন সাপেক্ষে তার চেয়ে বেশি পারবেন। আবার রবির সাপেক্ষে যতটা পারবেন চন্দ্র সাপেক্ষে আরো বেশি পারবেন। আচ্ছা, পারলাম, কিন্তু কথা হচ্ছে গ্রহরা তো থেমে নেই, ট্রানজিটে তারা তো চলাচল করছে, তারা তো ক্রমাগত ঘুরছে। সেই ক্ষেত্রে আমি কাকে বেশি গুরুত্ব দেব, এটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। আপনাকে কাকে বেশি গুরুত্ব দিতে হবে তা বোঝার জন্য ট্রানজিটের দিকে মন দিতে হবে। ট্রানজিট দেখুন, খেয়াল করে, আমি যখন কথা বলছি এই এপ্রিল মাসের আজ 16 তারিখ, এই সময়ে কন্যাতে একটা মাত্র গ্রহ আছে, কেতু। এই কেতু এখানে থাকলেও এর উপরে অনেকগুলো গ্রহের দৃষ্টি কিন্তু আছে। তার মানে কন্যার ঘরটা অনেক গুরুত্বপূর্ণ। অন্যদিকে মিনের ঘরে 4টা গ্রহ আছে, তাহলে মিনের ঘরটা গুরুত্বপূর্ণ। কারোর যদি রবি, চন্দ্র বা লগ্ন এরা যদি এই অক্ষে থেকে থাকে, এই কন্যা আর মিন এই অক্ষে যদি কারোর রবি, চন্দ্র বা লগ্ন থেকে থাকে, তারা গুরুত্বপূর্ণ হয়ে যাবে। ধরুন জন্ম সময়ে আপনার রবি, চন্দ্র বা লগ্ন এই অক্ষের ভিতরে আছে, অর্থাৎ হয় মিনে আছে না হয় কন্যাতে আছে, রবি, চন্দ্র বা লগ্ন, তাহলে কিন্তু যদি রবি থেকে থাকে তাহলেও কিন্তু রবি অনেক অনেক গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য। আপনাকে ফলাফল বিচারের ক্ষেত্রে রবিকে অনেক গুরুত্ব দিতে হবে, কারণ সবচেয়ে বেশি গ্রহ এই লাইনে রয়েছে। বুঝেছেন কিনা? রবি যদি মিনে থাকে বা কন্যাতে থাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। কেন দিতে হবে? কারণ অনেকগুলো গ্রহ এই কন্যার উপর দৃষ্টি দিয়ে রেখেছে, মিনের উপর প্রভাব রেখেছে, এই জন্য। আর ধরুন আপনার লগ্ন এই মুহূর্তে ধনু, এই মুহূর্তে আপনার লগ্ন ধনু, তাহলে আপনি লগ্নকে খুব বেশি গুরুত্ব দিবেন নাকি আপনার রবি মিন বা কন্যাতে আছে তাকে বেশি গুরুত্ব দিবেন এই মুহূর্তে? ট্রানজিটের ক্ষেত্রে আপনাকে অবশ্যই রবিকে বেশি গুরুত্ব দিতে হবে। কেন দিতে হবে? কারণ রবির ওই অক্ষে বেশি গ্রহ, আর ধনুতে তো গ্রহ নেই বা ধনুর বিপরীতেও কোনো গ্রহ নেই। ধনুর উপর যে বিশেষভাবে কোনো গ্রহ দৃষ্টি দিয়ে অনেক কিছু করে ফেলছে এমনও কিন্তু না এই মুহূর্তে। তার মানে যার ধনু লগ্ন এবং রবি রয়েছে মিনে বা কন্যাতে, মানে রবি তো আমরা বিবেচনার ক্ষেত্রে 3 নম্বরে রাখি, মানে সবার শেষে রবির গুরুত্ব। কিন্তু এই মুহূর্তে যার ধনু লগ্ন সে যদি তার মিনে বা কন্যাতে রবি থেকে থাকে তাহলে সে কিন্তু লগ্নের চাইতে ওদেরকে বেশি গুরুত্ব দিয়ে ফেলছে, রবিকে বেশি গুরুত্ব দিয়ে ফেলছে, দিতে হবে। আর চন্দ্রের কথা বলি, চন্দ্রও যদি যেখানে বেশি গ্রহ রয়েছে, জন্ম সময় আপনার চন্দ্র যেখানে ছিল সেই জায়গাটা একটু খেয়াল করুন, কোথায় ছিল আপনার চন্দ্র, এবং এই মুহূর্তে গ্রহরা কি তার উপর দিয়ে যাচ্ছে বা তার উপর দৃষ্টি রাখছে, খেয়াল করুন। আপনাকে বিবেচনা করতে হবে। আরো সহজভাবে আমি বোঝাই, আপনার জন্ম সময়ে যেখানে রবি ছিল, যেখানে চন্দ্র ছিল, যেখানে লগ্ন ছিল, সেই ঘরগুলো দেখেন। আপনারা কি করবেন, সেই ঘরটা দেখবেন, মানে যে ঘরে রবি চন্দ্র বা লগ্ন ছিল সেই ঘরটা দেখবেন এবং তার বিপরীত অর্থাৎ সপ্তম ঘরটা খেয়াল করবেন। দেখবেন যে এই ঘরটা অর্থাৎ রাশি বা লগ্ন, এই ঘরটা এবং তার সপ্তম ঘর, এই দুই ঘর মিলে কয়টা গ্রহ আছে।
এইটা আগে এক জায়গায় লিখে ফেলবেন। ধরেন লগ্নে কোনো গ্রহ নেই, লগ্নে সপ্তমেও কোনো গ্রহ নেই, চন্দ্রের সাথে কোনো গ্রহ নেই, তার বিপরীতে দুইটা গ্রহ আছে, রবির সাথে কোনো গ্রহ নেই, তার বিপরীতে একটা গ্রহ আছে। তাহলে আমরা বুঝলাম যে চন্দ্রের বিপরীতে বেশি গ্রহ, রবির বিপরীতে একটা গ্রহ, লগ্নের বিপরীতে নেই। তাহলে চন্দ্রের গুরুত্ব কিন্তু বেশি হয়ে গেল। অর্থাৎ যার বিপরীতে গ্রহ বেশি থাকবে বা যার সাথে বেশি গ্রহ থাকবে তার গুরুত্ব বেশি। তবে মনে রাখতে হবে রবির ক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে। যদি কোনো গ্রহ রবির বিপরীতে থাকে তাহলে রাশি এবং লগ্ন, মানে চন্দ্র রাশি এবং লগ্ন, এর চাইতে রবির গুরুত্ব বেশি হয়ে যাবে। এটা মনে রাখবেন। রবির বিপরীতে যে গ্রহ থাকে তার বল অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়। রবির সাথে শুধুমাত্র বুধ রবির সাথে থাকলে তার ফলাফল ভালো হয়। এছাড়া যে কোনো গ্রহই রবির সাথে থাকলে তারা শক্তিশালী হতে পারে না, বরং রবির বিপরীতে থাকলে তাদের শক্তি বেড়ে যায়। এটা অবশ্যই মনে রাখবেন। তাহলে যেটা বলছিলাম আমি, যে আপনারা লগ্ন, চন্দ্র এবং রবি এই তিনটাকে আগে জন্মকালীন বিবেচনা করবেন। জন্মকালীন তাদের সাথে কয়টা গ্রহের সংযোগ আছে সপ্তমে বা ওই রাশি বা লগ্নে, এটা দেখে নিয়ে এবার ট্রানজিটে চলে আসবেন। ট্রানজিটে লগ্নে বা রাশিতে অথবা তার সপ্তম ঘরে কয়টা গ্রহ আছে বিবেচনা করবেন। যারটা বেশি হবে তার গুরুত্ব আপনি আগে দেবেন, তার রাশিফল আগে শুনবেন, তার রাশিফলটা আগে বিবেচনায় নেবেন। বুঝেছেন? আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই, তাহলে আরো ভালো বুঝবেন। ধরুন লগ্ন তুলা, তাহলে তুলা লগ্ন, ধরুন চন্দ্র হচ্ছে মেষে আছে আর রবি ধরেন সিংহতে আছে। তাহলে আমরা লগ্ন, রবি, চন্দ্র দেখে ফেললাম। এখন আমরা দেখব রবির সাথে কোনো গ্রহ আছে কিনা। রবির সাথে কোনো গ্রহ নেই, জন্মকালীন ছিল না। রবির বিপরীতেও জন্মকালীন কোনো গ্রহ নেই। চন্দ্রের বিপরীতে লগ্ন ছিল এবং চন্দ্রের সাথে কোনো গ্রহ নেই। লগ্ন, লগ্নের সাথে কোনো গ্রহ নেই, লগ্নের বিপরীতে চন্দ্র ছিল। তার মানে আমরা এখান থেকে স্পষ্ট হয়েই গেলাম যে রবির চাইতে চন্দ্র এবং লগ্নের গুরুত্ব বেশি, এটা আমরা বুঝে ফেললাম। তাহলে রবি থাকলো থার্ড পজিশনে। এখন চন্দ্র এবং লগ্ন, কার গুরুত্ব বেশি? চন্দ্রের বিপরীতে লগ্ন এবং লগ্নের বিপরীতে চন্দ্র। অবশ্যই লগ্নের গুরুত্ব বেশি হয়ে গেল, কারণ লগ্নের বিপরীতে গ্রহ রয়েছে। এইবার তাহলে আমরা লগ্নকে ধরলাম 1 নম্বর, চন্দ্রকে ধরলাম 2 নম্বর, রবিকে ধরলাম 3 নম্বর। এখন চলে আসবো আমরা ট্রানজিটে। ট্রানজিটে কি হচ্ছে? লগ্নের বিপরীতে মানে সপ্তম ঘরে মেষে, সেখানে বর্তমানে এই বৈশাখ মাসে রবি অবস্থান করছে।
তাহলে কি হচ্ছে দেখি আমরা হিসাব করি একটু। লগ্নের সপ্তমে একটা গ্রহ লগ্ন সাপেক্ষে, আর রাশি সাপেক্ষে মানে চন্দ্র সাপেক্ষে, চন্দ্রের সাথেই গ্রহ, চন্দ্রের উপরেই গ্রহ। তাহলে এবার কি হবে? আমরা কিন্তু কোনো একটা গ্রহ, যখন আমরা কোনো গ্রহকে হিসাব করব, তখন আমি বললাম যে রবির বিপরীতে যদি কেউ আসে তাহলে সে বলবান হয়ে যায়, আর রবির সাথে যদি কেউ থাকে তাহলে সে দুর্বল হয়ে যায়, ফল দিতে পারে না ঠিক করে। আপনারা দেখেন আপনার যে হিসাব, সেই হিসাবে আমরা বললাম যে চন্দ্র যেখানে আছে সেইখান দিয়ে রবি যাচ্ছে, তাহলে চন্দ্রের সাথে রবি থাকলে কি হচ্ছে? অমাবস্যা হচ্ছে। তাহলে ওই ঘরটা কিন্তু অনেক বেশি প্রভাবিত হয়ে গেছে। একটা ঘর, সেই ঘরে কোনো একটা গ্রহ এসে বসলে সেই ঘরের গ্রহ সংখ্যা বেড়ে গেল না? লগ্নে তো কোনো গ্রহ নেই, রাশিতে চন্দ্র রাশিতে গ্রহ আছে, রবি রাশিতেও নেই, লগ্নেও নেই, শুধু চন্দ্র রাশিতে একটা গ্রহ অতিরিক্ত এসে যোগ হয়েছে। তাহলে এই মুহূর্তে আমি কার গুরুত্ব বেশি দিতে যাচ্ছি? অবশ্যই রাশির গুরুত্ব বেশি দিতে যাচ্ছি। বুঝেছেন তো? এবার যেখানে বেশি গ্রহ হয়ে যাবে যে অক্ষে, সেই অক্ষের গুরুত্ব বেড়ে যাবে। আপনাদের এই যে যারা ভিডিও দেখেন তাদের অধিকাংশ আমি খেয়াল করে দেখি চন্দ্র রাশি বা রবি রাশি বা লগ্ন এই কন্যাতে আছে। তার মানে আপনারা খেয়াল করবেন যে এই সময়ে অধিকাংশরই মিনের যে অক্ষ, অর্থাৎ মিন কন্যার যে অক্ষ, এই দিকে গুরুত্ব দেওয়া পড়ে যাচ্ছে অধিকাংশরই দিতে হচ্ছে, কারণ এখানে বেশি গ্রহ আপনাদের জন্ম সময় রয়েছে। আর আপনাদের লগ্নটা দেখবেন, ধরে নেন আপনাদের লগ্ন হচ্ছে মকর, মকরের বিপরীতে একটা গ্রহ আছে মঙ্গল, এইদিকে একটা গ্রহ পাওয়া গেল, কিন্তু কন্যা মিনের যে অক্ষ, এইটার গুরুত্ব কিন্তু সর্বাধিক, এইটার রাশিফল বিবেচনা সবার আগে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বিষয়টা যথেষ্ট জটিল। আমি জন্মকালীন গ্রহ নক্ষত্রর একটু হিসাব আপনারা করবেন, করে আপনারা দেখে নেবেন কার সাথে কয়টা গ্রহ আছে, আর দেখে নিয়ে তারপরে ট্রানজিটটা হিসাব করে ফেলবেন, বের হয়ে যাবে। এছাড়াও আমি তারপরও যারা শেষ পর্যন্ত শুনেছেন ধৈর্য ধরে, তাদেরকে একটু অতিরিক্ত তথ্য আমি দেব। সেটা হচ্ছে, জন্মকালীন আপনার যদি কোনো গ্রহ তুঙ্গি অবস্থায় থাকে, কোনো গ্রহ তুঙ্গি হয়ে থাকে, তাহলে তার বল অনেক বেড়ে যায়। সে যেখানেই থাকুক, যে ঘরেই থাকুক, তার বল বেড়ে যায়। অবশ্যই তাকে বিবেচনায় নিতে হবে। যদি রাশি লগ্ন এর সাপেক্ষে কোনো গ্রহ না পাওয়া যায় বা একটা দুইটা গ্রহ থাকে, কিন্তু তুঙ্গি গ্রহ যে অক্ষে আছে সেই অক্ষে অতিরিক্ত গ্রহ পাওয়া যায়, তাহলে অবশ্যই তুঙ্গি গ্রহের ওই অক্ষকেই আগে গুরুত্ব দিতে হবে, এমনকি লগ্নের চেয়েও তাকে বেশি গুরুত্ব দিতে হবে। ধরা যাক আপনার লগ্ন ধনু, আপনার রবি আছে ধরেন এই মুহূর্তে জন্মকালীন আপনার রবি আছে মিথুনে, আর ধরেন আপনার চন্দ্র আছে কুম্ভে। তার মানে এই যে ধনু, তারপরে হচ্ছে কুম্ভ, তারপরে মিথুন, এখানে রবি চন্দ্র লগ্ন রয়েছে, এখানে কোনো গ্রহ ট্রহ এইভাবে মানে এই সময় নেই এই ট্রানজিটে। কিন্তু আপনার একটা গ্রহ তুঙ্গি আছে, সেই গ্রহটা হচ্ছে বুধ, যে কন্যাতে তুঙ্গি হয়ে আছে জন্মকালীন আপনার তুঙ্গি গ্রহ। তাহলে দেখেন ওই অক্ষে কিন্তু অনেকগুলো গ্রহ রয়েছে, কেতু রয়েছে এখানে কন্যাতে, আর বিপরীতে রয়েছে চারটা গ্রহ। তাহলে এর গুরুত্ব কিন্তু বেড়ে গেল, তুঙ্গি গ্রহের প্রাধান্য বেড়ে গেল। আপনার রাশিফল দেখার সময় আপনি অবশ্যই এই অক্ষকে বিবেচনা করবেন যে এখানে কি হতে যাচ্ছে। আপনার রাশি, লগ্ন এগুলো পরে, আগে আপনার এই অক্ষর বিবেচনা। আশা করি বুঝেছেন। আপনার যদি কোনো গ্রহ তুঙ্গি থাকে তাহলে তাকে বিবেচনা করতে হতে পারে। কখন বিবেচনা করতে হবে? ট্রানজিটে। ট্রানজিটে যখন অনেক গ্রহ চলে আসে ওই লাইনে, অবশ্যই তার গুরুত্ব বেড়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। যারা ধৈর্য ধরে শুনেছেন তারা, আমি চেষ্টা করেছি ক্লিয়ার করার বিষয়টা, আমি জানি না আমি পেরেছি কিনা। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।